সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি আমার ফার্মে চলে এসেছি। আজকে মূলত ডিম উঠাবো, তাই আপনাদের সাথে ডিম ওঠানোটা শেয়ার করব যে আসলে কলম্বিয়ান ব্রাহমা মুরগি কেমন ডিম এবং কিভাবে ডিম দেয়। তো আমার খামারে ইনশাআল্লাহ প্রত্যেক দিনই মাশাআল্লাহ বেশ কিছু ডিম পাচ্ছি আমি। তো আমার হাতে বাটিটি দেখে বুঝতে পারছেন যে এটাতে করে ডিম উঠাবো। তো আপনারা দেখতে থাকুন, আমার খামারে দুপুরে সকালে এরকম বিভিন্ন সময় ডিমগুলো দিয়ে থাকে। তো মাশাআল্লাহ এখন আর কি ডিম দিয়ে রেখেছে। দীর্ঘক্ষণ আমি ডিমগুলো একটু রেখেছি ভিডিও করার জন্য। তো দেখুন ডিমগুলো আমি উঠাচ্ছি। এই যে এখানে একটি, সামনে একটি ডিম দিয়েছে, তো এই যে একটি ডিম আমি উঠাচ্ছি। আর হচ্ছে ভিতরের মুরগিগুলো রয়েছে। তারপরে এই যে কোনার ভিতরে এখানে একটা ডিম দিয়েছে, দেখা ভিডিও। এই যে এখানে একটি ভিডিও, এখানে একটি ডিম দিয়েছে, আমি এই ডিমটি উঠাচ্ছি। তারপরে আলহামদুলিল্লাহ এই যে আমার এখানে একটি ডিম দিয়েছে, এখানে একটি ডিম দিয়েছে। তো এখানে অনেকগুলি মুরগি রয়েছে আলহামদুলিল্লাহ। এই যে একটা ডিম, তো এখানে মোটামুটি 4টা ডিম রয়েছে দিয়েছে। আর এই যে খাঁচার ভিতরে, এই যে খাঁচার ভিতরে একটা ডিম দেখুন, এটি হচ্ছে সেব্রাইট মুরগির ডিম, এটা একটু ছোট হয়। তো আলহামদুলিল্লাহ এখানে আমরা মোটামুটি 5টা ডিম পেলাম। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখুন আমি ডিম উঠাচ্ছি, এখানে একটা ডিম রয়েছে, আর এখানে একটা ডিম রয়েছে, এই পাশে আছে এই যে একটা ডিম, এখানে একটা ডিম রয়েছে। আলহামদুলিল্লাহ দেখুন এখানে মোটামুটি 5 আর 5 10টা ডিম আমি পেয়েছি। এখনই আমি ডিমগুলি এখান থেকে উঠালাম। তো সম্মানিত ভিউয়ার্স, এই ডিমগুলি আমি সুন্দরভাবে সেল করতে এই ডিমগুলি এখান থেকে আমি কালেকশন করলাম। আর এই ব্রাহমা মুরগি আমার ডিম দিচ্ছে। তো ডিমগুলি দেখুন কোনোটা লাল হয়, কোনোটা সাদা হচ্ছে। তো এই ডিমগুলি আমরা বিভিন্ন জায়গাতে আর কি মেশিনের মাধ্যমে উঠিয়ে বিভিন্ন জায়গাতে সেল করি বাচ্চাগুলো। তো এই ভিডিওটি আজকে এই পর্যন্ত, সকলকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।